এই নির্বাচন আমাদেরকে বেঈমান বানাই ফেলবে কিভাবে? যে আইয়া টেহা দেয় তারতে আমরা দেশের তারা টেহা খায়, ঠিক কিনা কন? টেহা খাক না খাও, চা তো খায়। যারে ভোট দিত না, এবারে যা নেতারে ভোট দিত না, হেতার তো চা খায়। তো আবার দোকানদারে জিগায়, ও তুমি এবারে চা খাইছো কিনা? সারাদিন বই বই এবারে ফো দাও, এবারে সাহায্য তুমি খাইয়া লইছো, খাইতে থাক। ভোট তো সকল নিরাল জায়গা খিচালায় একখানো। তো তুমি যদি একখানো বুট খিচালাও অন্য খাতে চা খাইলা গেলে না দান, তুমি কি হগিন্দির ভূত? তুমি এক কাপ চায়ের কার লাগিয়া তুমি জানো তুমি ভোট দিতা না, জানো তুমি এবার আর পক্ষে তুমি না, তা এবারে তো ভোটটা ফাউনের আশায় তোমার চাটা খাওয়াইছে। তাহলে তুমি যেহেতু ভোট দিতা না, তুমি তো কায়দা করেও বাচ্চা যেতে পারো, ভাই এই সামান্য একটু আগে চা খাইছি আমি, এখন ভাই চা খাইতাম না, তো ঘন ঘন চা আমার সমস্যা গ্যাস্ট্রিক, আমি চা খাইতাম না। আপনি দোয়া করি আপনার লেগিয়া কপালও থাকলে বাস করবেন। আপনি একটা সুন্দর করে বুঝ দিয়া দেন। আপনি নাদানের মতো যে হাতে তার থেকে খাওয়ান শুরু করছেন, একটা চা একটা বিষয় রে, 5 টিকা চা আর নির্বাচনের চা আমি হিসাব করে দিই 1.5 টাকাও পড়ে না, এটি কম দামি ফাতা। ফাতা কোহানের জানো নি? লাশ মইরা গেলে গা, যেন মানুষ মারা গেলে যেন না ফসে, এইটার লেগে চা পাতা দিয়া গুইরা রাখে, হেই ফাতা কম দামে বেচা হয়, নির্বাচনের চা পাতা হেই চা পাতা খাইতে তাও চা লাশের গন্ধ পাইবা চায়ের ভিতরে। যে এত নাদান করি আমরা। আরে মানে একটা চা কি চা একটা ব্যাপার নেই। আপনাকে হগিন্দির ফুতাই আমরা চা খাই না 12 মাস খাইনি রে। নির্বাচনের সময় খাওয়ান লাগতো কে রে? কে রে খাওয়ান লাগতো? কইতেন পারেন না ঘোষণা দিয়া, ভাই আমরা সমাজটা উন্নয়নে কাজ করে নো, চা খাওয়ান লাগতো না, চা খাওয়ান লাগতো না, টাকা খরচ করান লাগতো না। ভোট সকলবেলা আমরা দেম, নিয়ত করে দেম, আমরা সমাজটারে কিন্তু আগাই দিয়ে, আমরা তো 54 বছর আগাইতাম পারলাম না, টাকা টুকা খরচ করন লাগতো না। আপনি এই আমরা আগাই দিলে সারবো। রাস্তাঘাট টিফেল কুতুর চাইয়েন, স্কুলটা কবে দোতলা হয়েছে, এখনো চারতলা হয় না, এটা কুতুর খেয়াল কইরেন। আমরা রাস্তাটা সুন্দর করে কইরা দিয়ে, আমরা মসজিদের এটা করতাম পারি না, প্রাইমারি স্কুল আমরা হয় না, আমরা এলাকাতে একটা স্কুল লাগে, আমরা দুস্থ মাতা অনেক বেরিয়ে আছে, জামাই নাই, ও চিকিৎসা হয় না, কত বেরিয়ে শীতের ভিতরে একটা কম্বল পায় না, এটি আপনি কুতুর খেয়াল রাখেন, আমরা টেহা দেওয়ান লাগতো না। এই কথাটি দিয়ে আপনি মুহে দিয়ে আইয়া না, এই কথাটা দিয়ে মুহে দিয়ে আইয়া না। নাদান হয়ে গেছো, নাদান। এর লাগে কইস্তা বিমান লইয়া কবরে যাইতে পারবা কিনা সন্দেহ আছে, ঠিক কিনা? সন্দেহ আছে। এত সোজা না ইমান, এত সোজা না ইমান। নবীজিরে কাফেরারা প্রস্তাব দিছিল, দিছিল নি রে? আর আমরা তো প্রস্তাবও লাগে না। কত মানুষ যে এই নির্বাচনে বাপ বদলাইব, কত বেরিয়েছে জামাই বদলাইব এই নির্বাচনে। জিব্বাত কামড় দেন কি কইলে তো বুঝা লাগবে না হয়।
এতে ফয়লা ভোট দিতে গেছে ঠিক ঠিক, ফরের বুট ফাপ্পার কষ দিয়া ঘষিয়া এই লাল কালাকালিটা তুললিয়া এ ফরের ভোট দিতে গেছে। তে ভোট দিতে গেছে হন, এর আগে তার আসল আব্বার নাম হলো মুখলেসুর রহমান, তখন দিছে আব্দুল কুদ্দুসের ভোট দিতে গেছে। গিয়া সেটা তার জিজ্ঞেস, তোমার আব্বার নাম কি? আসলে তার আব্বার নাম কি? মা কথা বলে, তার আব্বার নাম কি? তা মুখলেসুর রহমান। কিন্তু জাল ভোট দিতে গেছে যে কুদ্দুসের ফুতের ভোট দিতে গেছে, গেছে পরে জিজ্ঞেস, তোমার আব্বার নাম কি? আব্দুল কুদ্দুস। আমি যদি হন ফজলু হাজির এই আব্বা লই একটা গালি দেই, তাহলে ফজলু ভাই আপনি কি ভালো মানুষ? আরে ভালো হইবেন করতে, আপনি আব্বা কি ভালা? এবার শহীদা পানি ইয়া করবো যে হুজুর এই বাপ লইয়া কথা কই না, কলজাত লাগে, আপনার মহব্বত করি। তা আমারও তো কলজাত লাগে, বাপ লইয়া গালি দিলে কি আমার ভালো লাগেনি? আমারও তো খারাপ লাগে, কত তো সত্য। তাইলে আমি বাপ লইয়া গালি দিলে, বাপের লইয়া খোটা দিলে তোমার কলজাত দিয়া লাগে, আর তুমি যে এই মুখলেসের ফুতে কুদ্দুসের ফুট করলে নিজে ইচ্ছা করিয়া। 9 জন সাক্ষী, 5 জন এজেন্ট, 2 জন পুলিং অফিসার, 2জন আনসার, এই গেটে দরজা খেলে রয়েছে। তুমি 9 জনের সাক্ষী রেখা কইছো আব্বার নাম আব্দুল কুদ্দুস, আসলে তোমার আব্বার নাম মুখলেসুর রহমান। এবার তোমার বিবেকরে জিজ্ঞেস করো তোমার আসল বাপটা কে, ঠিক কিনা কও? তুমি মুখলেসুর রহমানের ফুত হইয়া আরেক বাটারে মন্ত্রী বানানোর লেগিয়া, আরেক বাটারে এমপি বানানোর লেগিয়া তুমি কইলা যে আমার না, আমার বাহের নাম আব্দুল কুদ্দুস। তুমি নিজের বাপ নিজে বদলাইলা 9 জন সাক্ষী রেখিয়া। আব্বা কুদ্দুর বিবেকটা মাহফিলটা তো বাইর যাইবে না, যা ইয়ে হইতে হইতে চিন্তা করো হুজুরে যে কথাটা কইলো কথাটা কিতা, কুদ্দুর চিন্তা করে না, অন্ধের মতো হেউ হেউ করেন না, ঘেউ ঘেউ করেন না, একটু চিন্তা করেন বিবেকটা খাড়াইয়া। মন্ত্রী হইলে আরেকবার হইব, এমপি হইলে আরেকবার হইব, আমি কেন বাপ বদলাইতাম, ঠিক কিনা কও? সুন্দরমের মহিলারা ওদের কইতে চান যে ধরছে আপনার বেড়াইতে বেরিয়ে বালা, এ বেড়ি জামাই বদলাই আইছে না ভোট দিতে গিয়া, বেরিয়ে কি বালা ইয়াসিনের বউ আমিনের বউ কইয়া ভোট দিয়েছে না, জাল ভোট। ইয়াসিনের বউ জাল ভোট দিতে গেছে আমিনের বউ একটা, আমিনের বউয়ের ভোট দিতে গেছে, ওরে বেটি গেছে স্বামীর নাম কি? আমিনুল ইসলাম। আসলে বেটির স্বামীর নাম কি? ইয়াসিন। ইয়াসিনের বউয়ে 9 জন সাক্ষী দেখতে কইছে স্বামীর নাম ইয়াসিন। আব্বা বিয়ে হইতে 2 জন সাক্ষী লাগে, আরে বেটি 9 জন সাক্ষী রেখে স্বামী বদলাইছে। আমি যে কইছিলাম আমরা যে ইমান লইয়া যাইতাম পারিনি কবর ও মরণের পরে, এবার দেখেন মিলেনি।
ইমানদের কাছ থেকে আল্লাহ কিনে নিয়েছেন আনফুসাহুম, তাদের জীবন সমূহ, ওয়া আমওয়ালাহুম, তাদের মাল সমূহ। অর্থাৎ যত মানুষ আছে সবার জান অর্থাৎ জীবন, সবার মাল আল্লাহ কিনে নিয়েছেন। আমরা কই মাশাআল্লাহ, কি দিয়া কিনছেন? জানার অধিকার আমাদের আছে, ঠিক কিনা?
আল্লাহ যে জানার মাল হগলের কিনা লাইলো, তা আমরা তো হগলে দেউলিয়া, আমরা তো আর কিচ্ছু না, আমরা তো মা বাড়া বাইতে না থাকুন না, তইলে জানো তো এটা আমার না, আসলেও তো আমার না। জান কি আমরা জান কা? এরপরে আবার আল্লাহ কয় ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান তাদের মাল। তা আমরা কই আল্লাহ আপনি বলে জান আর মাল কিনছেন, তো এটা তো অনেক আগের কথা। তা আমরা জিজ্ঞাসা আল্লাহ কি দিয়ে কিনছেন? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছি এটার নাম হইলো জান্নাত। সুবহানাল্লাহ কইতেন না? এটার নাম কি? তাহলে জান্নাত আপনার কাছে বেচছে, জান আর মাল আল্লাহ কিনছে। আল্লাহ হইলো কিনুন না, আমরা হইলো বেচুন না। পণ্যের নাম হইলো জান আর মাল, পণ্যের নাম হইলো জান্নাত, বাজারের নাম হইলো দুনিয়া। সুবহানাল্লাহ বলবেন না? বাজারের নাম কি? এই বাজারে বেচা কেনাটা হইছে, জিনিসটা কি বেচা কেনা হইছে? জান আর মাল আর জান্নাত, তিনটা জিনিস বেচা কিনা হইছে। কিনুন না কারা? কথা কেনা, কিনুন না কারা? বেচুন না কারা? সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান, আবার যখন নবীটাকে বললেন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, অসুন্দরের মানুষ, ও এলাকার মানুষ, গভীর মনোযোগ, মন দিয়ে শুনো। আবার যখন নবী বললেন, তারা চিন্তায় পড়ে গেলেন, এক আল্লাহ যে কয়, এই আল্লাহরা কেডা এখনো তো চিনলাম না, আল্লাহ যে কেডা এটা। নবীজির কাছে কাফেররা আইছে, আয়া কয় মোহাম্মদ, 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 আয় হায় রে, জুড়ে কোন জানা, মোহাম্মদ, তুমি যে কও আমরা স্বীকার করে নেব এক আল্লাহ। আচ্ছা মনে করো আমরা না নিলাম, আল্লাহ তো আর সারা জীবন থাকতো না, আমরা আব্বাই যখন নাই, দাদারা নাই, তো আল্লাহ তো সে একদিন থাকতো না। তো তোমার আল্লাহ কাটতে আইছে, বংশ কোনটা, আব্বা আম্মার নাম কি একটু আপনারে কও। নবী চুপ মেরে গেলেন। আর এই ব্যাককলের দলে কয় কি রে, আব্বার আবার আম্মা আম্মা কারা? আচ্ছা ঠিক আছে নাও, আবার কও, এবার আর জিফুত কারা? এবার যেদিন থাকতো না আমরা কার কাছে যাইতাম, বংশধর তো লাগবো, কেডা এবার আর পরে কেডা আইব তার নামও কও। নবী চুপ মেরে আছে, কয় তোমার যে আল্লাহরা ওনারে পাইছে কি দিয়া, এটাও কুতুর কও, উনি খায় কি, যায় কই, ঘুমায় কই, একটু আমরারে বুঝাইয়া কও। নবী কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, নবী চিন্তায় পড়ে গেলেন, এমন প্রশ্ন তো কেউ করে নাই, এ প্রশ্নের জবাব কি দেব? নবী চুপ মেরে আছেন। নবী জীবনে নিজের থেকে কোনো কথা কয় না, আল্লাহ যা কয় নবী তা কয়। সুবহানাল্লাহ কয় না? নবী যে এইরকম প্রশ্ন যখন নবীকে করা হলো, আমার আল্লাহ শুনে না কি শুনে না?
জানে না কি জানে না? দেখে না কি দেখে না? আবার আল্লাহ ডাক দিছে, জিবরাইল, ও জিবরাইল তুই কই? আল্লাহ আমি তো এখানে আছি। তো আমার বন্ধু নবীর কাছে যাও, কাফেরারা যে প্রশ্ন করেছে জবাবটা তুমি একটু আমার পক্ষ থেকে দিয়ে দাও। নবী যেন কিচ্ছু না বলে, আমি যা বলি যেন তাই শোনাই দেয়। জিবরাইল আসলেন, নবীর কাছে এসে বসলেন, নবীকে সালাম দিয়ে দিলেন। সবাই চলেন দিয়ে দেই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী কয় ওয়া আলাইকুমুস সালাম। জিবরাইল রে, তারা আমারে এমন কথা জিগাইছে, আমি কি জবাব দিতাম? কয় টেনশন কইরেন না, জবাব আমি নিয়ে আসছি। আল্লাহ কোরআনে কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে বান্দার সামনে, আমার আল্লাহ সবগুলা রাস্তা সহজ করে দেয়। আল্লাহর নবী আল্লাহর কাছে সাহায্য চাইলেন। জিবরাইল আলাইহিস সালাম নবীর দরবারে হাজির হয়ে কয়, কুল, হে রাসূল, তারা যে প্রশ্ন করেছে আপনি বলে দেন হুয়াল্লাহু আহাদ, তারা যে আল্লাহর মতো কোন আল্লাহ আসেনি জানতে চায়, আপনি বলে দেন আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর কোনো মতো নাই। বলেন সুবহানাল্লাহ। তিনি এক, তিনি অদ্বিতীয়। তো তারা জিজ্ঞাসি আব্বার আম্মা আম্মা আব্বা আম্মা কারা, আবার আল্লাহর সিফুত কারা, এটা তো জানতে চাইছে। আপনি কইয়া দেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, উনার কারো থেকে জন্ম নেন নাই, উনি কাউকে জন্ম দেন নাই। তারা আল্লাহর মতো একটা জিনিস দেখতে চায়, আপনি বলে দেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন?
সুন্দর হাই স্কুল মাঠে একাকী একটা লোক দাঁড়িয়ে আছে। কথা মনে আছে নাকি? কোনোদিন কোনো মানুষ দেখে নাই, কোনোদিন কোনো খুতবা শুনে নাই, কোনোদিন কোনো ওয়াজ শুনে নাই, কোনো মানুষের সাথে দেখা নাই। আমি মোশতাক ফয়েজী এসে বললাম তুমি নামাজ পড়ো। সে প্রথমেই জিজ্ঞেস করবে নামাজ কি জিনিস। ঠিক এমনি ভাবে ১৫০০ বছর আগে আল্লাহ যখন বললেন ইউকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, সাহাবারা কয় নামাজ না জানি কি তারে। কয় ল সবাই দৌড় দিয়া যায়, নবীজির কাছে গিয়া জিজ্ঞেস করি, আমরা যা জানি না, যা বুঝি না, যা জানেন যিনি বুঝেন তিনি, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সাহাবারা দিলেন দৌড়, দৌড়ে দৌড়ে নবীজির মজলিসে গিয়ে হাজির। নবীজি কয় কি ঘটনা কি? কয় ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ দি কয় নামাজ বিলে কিতা, এটা বিলে আমরা আদায় করতাম, জিনিসটা কি? সুবহানাল্লাহ কইতেন না? নবীজি কয় হ্যাঁ ঠিক জায়গা তাইছো। এই হাদিস সব ঘুরে পড়া আমার দিকে। কয় ঠিক জায়গা তাই, এক কোণে আসল জায়গা তাই। তাহলে আচ্ছা ঘুরে বল, আমার দিকে ঘুরে বল, বন দিয়া শোনেন। সফিউল্লাহ ভাই কই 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 রয়েছেন? আসেননি? থাইকেন সাইন শরীরটা দিয়া নি মনটা বাইর দিয়া না। আমিন কন, জোরে কন, আর জোরে। কোন সাহাবায়ে কেরাম ওনারা দৌড়ে নবীজির দরবারে গিয়া হাজির হয়ে গেলেন। ডাক দেয়া কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নামাজের কথা কয়, আপনি একটু বলে দেন জিনিসটা কি? ভাই ও ভাই, যেখানে সাহাবায়ে কেরাম কোরআন বুঝতেন না, তারা চলে যেতেন নবীজির কাছে। নবীজি কোরআনের বাস্তব নমুনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা এটা কি কথার কথা আমি যে বললাম? এই ছেলে, এই তুই ঘুমায় নাকি তে? কি যে হাইনসে দিতে করো, বাইরে কি করস তুই? হ্যাঁ আমিন কর। আচ্ছা ও নবীজি যে কোরআনের বাস্তব নমুনা প্রমাণ কি? নবীজি যখন কোরআন শরীফ আয়াত নাজিল, খুব খেয়াল করেন, বল হে রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলে এ নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই সুন্দরবনের মানুষ তোমরা কি আল্লাহর ভালোবাসা চাও? আল্লাহকে ভালোবাসতে চাও? আমরা কই জি আল্লাহ, আপনারা ভালোবাসবো না তো ভালোবাসবো কারে? দুনিয়াত নেতারে ভালোবাসা চাইছি, দেখছি নেতা ফলটি লই আল্লাহ, ঠিক কিনা কও?
কতক্ষণ এগোল কতক্ষণ এগোল, নেতার কোনো আগামাতা নাই। তাই ভালোবাসার পরে কি হয়, এরপরে ভালোবাসা এই নেতা যখন বাইকে থেকে দরজা দিয়া তখন ভালোবাসা জানালা দিয়ে বাড়ি নিকে, ঠিক নি রে? সুতরাং নেতা দিয়া তো কারবার হইতো না। আল্লাহ ভালোবাসলে আপনার এই বাসি, সুতরাং অবশ্যই আপনাকে ভালোবাসি। ভালোবাসতে চাও? হ্যাঁ, তো ফাত্তাবিউনি, ও নবী আপনি বলেন, তারা যদি আপনাকে ভালোবাসতে চায় তাইলে আল্লাহকে ভালোবাসতে চায়, তাইলে যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ কইতেন না? মানে কি? মানে হলো নবী কেমনে খায় তারা যেন এমনে খায়, নবী যেমনে ঘুমায় তারা যেন এমনে ঘুমায়, নবী যেমনে কথা কয় তারা যেন এমনে কথা কয়, নবী যেমনে লেনদেন করে তারা যেন এমনে লেনদেন করে, নবী যেমন হকের উপরে অটল থাকে, লোভ আসে লালসা আসে, কিন্তু নবী যেমন ফেরত যায় না। কাফেররা আইয়া নবীজিরে প্রস্তাব দিছিল, কইছিল মোহাম্মদ মোহাম্মদ, তুমি যে এক আল্লাহর কথা কও, আমরা 360 দেব দেবীর কথা কই, চলো মিলমিশের ভিতরে যাই, তোমার তিনটা জিনিস দেবো। কয়টা? বা কথা কেন কয়টা? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না। কাফেররা এসে নবীরে প্রস্তাব দিছে তোমার তিনটা জিনিস দেবো। নবীজি কয় চাচা কি দিবেন আমারে? কয় তিনটা জিনিস দেবো। এক নম্বরে যত টাকা চাও পুরা টাকা পয়সাই না কাবা ঘরের সামনে জমা করে রাখবো, তুমি শুধু বস্তাত ভরে ভরে বাইক নিবা, তোমারে দিয়ে দেবো। আচ্ছা এক নাম্বার। আর কি দিবে? কয় দুই নাম্বারে তোমারে ষোড়শী সুন্দরী যুবতী কুমারী কন্যা দেব, যতজন মন চায় তুমি বিয়ে করবা, মোহরানা লাগবে না, বেনারসি কাতান শাড়ি লাগবে না, মেকআপ বক্স লাগবে না, ফেয়ার না দেওয়ান লাগতো না, তারপরে শ্বশুর শাশুড়িরে ব্যবাইরা কাপড় দেওয়ান লাগতো না, তারপরে শালা শালির হাফ প্যান্ট থ্রি পিস কিনা দেওয়ান লাগতো না, তারপরে বউয়ের নাকের ফুল কানের দুল গলার মালা হাতের মালা কিনা দেওয়ান লাগতো না, তারপরে বাতের সানি সোনা গিরে তো গেটের ভিতরে ফিটাফিটি হইতো না। সব আমরা চিন্তা করা, তুমি খালি বিয়া করবা যতজন মন। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে এক নম্বরে না কি দিব? মন দিয়া শুনে না রে। এক নম্বরে কি দিবে? দুই নম্বরে সুন্দরী নারী দিব। আচ্ছা বুঝলাম দুইটা। তিন নম্বরে কি দিবে? কয় তিন নম্বরে তুমি নমিনেশন পেপার সাবমিট করা লাগবে না, তুমি নির্বাচন করা লাগবে না, পোস্টারিং করা লাগবে না, মাইকিং করা লাগবে না, ভোটের বাক্স লইয়া দৌড় দেওয়ান লাগতো না, আগের রাইতে ভোট কাটন লাগতো না, সব আমরা বুঝাম, তোমারে আমরা নেতা বানাই দেব। শর্ত হইল ওই যে তোমারে আমরা নেতা বানাই দেব, শর্ত হইল এই তিনটা জিনিস যে দেব, কেন দেব? শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না। আপনারা কি রাজি? মা কথা বলে রাজি? নবীর তিনটা প্রস্তাব দিছে লোভনীয়। আপনার যে মুহেনে জিজ্ঞেস দিয়ে বলেন রাজি না, একটা আকিজ বিড়ি ধরাই দিলে দেবপুরতে আড়াইয়া বাড়েল না নেওন যা। আকিজ বিড়ি, আকিজ বিড়ি।
তারা বিলে রাজি না, বিলে 500 টাকার নোট দেখলে বেড়া বাংলাদেশও একটা বালা গরুর মাথা বেচা হয় 10,000 টাকা, 15,000 টাকা একটা গরুর মাথা। আর আমার বাংলাদেশে নির্বাচনের আগের রাত মানুষের মাথা বেচা হয় 500। এই বাংলাদেশটা আবার করে ঠিক না কইয়া জিগেট দিয়ে উঠো, তোমরা রাজি হইতা না। নোটটা পুরা দেওয়ানো লাগে না, খালি পকেটে কোনাটা বার করে দেয় নিয়ে তো চিসি ফিসা হবে, ঠিক রে? আমার কেন জানি ভয় হয়, একেবারে মনের কথা আপনাদেরকে বলি, আমার কেন জানি খুব সাংঘাতিক ভয় হয় এই যে নির্বাচন আইতেছে 12ই ফেব্রুয়ারি, কত মানুষ যে বেঈমান হয়ে যাবে এই নির্বাচনের কারণে। আমার খুব ভয় হয় কত মানুষ যে নির্বাচনের কারণে বেঈমান হইব, কত মানুষ যে বেঈমান হইব, আপনি টেরও পাইবেন না। বেঈমান হইলে টের পাইবেন কেমনে? লুঙ্গিটা খুললা পড়ে গেলে গা, যার যায় তেও টের পায়, যারার সামনে যায় তারাও কয় তোর দি লুঙ্গিটা খুললে পড়ে গেছে হচ্ছে রে। যারা সামনে খুলে তারাও দেহে, যার যায় তেও দেহে যে লাল্লার পড়ে গেছে। কিন্তু ইমান এমন একটা জিনিস, যার যায় তেও টের পায় না, যারা সামনে যায় তারাও টের পায় না, ঠিক কিনা? আমার ভয় হইতেছে। একটু বইলা যায় কেন মানুষ বেঈমান হবে নির্বাচনে। এটা পীর সাহেব হিসাবে, আপনাদের মহব্বতের মানুষ হিসেবে এটা আমার দায়িত্ব। কারা খুশি হইবেন, কারা বেজার হইবেন, 37 বছর ওয়াজের জীবনে একদিন ওই চিন্তা করছি না, আর ওখানে যদি চিন্তা করে লাভ হইত না। আপনি বেজার হবেন না খুশি হইবেন, আমার কিছু ঠিক কিনা? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, কয়দিনের জিন্দেগি, কয়দিনের জিন্দেগি, কয়দিন থাকবা তুমি দুনিয়ায়, কয়দিন বাঁচবা তুমি দুনিয়ায়? কই গেল এই সুন্দরবের মুরব্বী মানুষগুলা? আমি যখন মাহফিলটাতে প্রথম এসেছিলাম তখন আমাদের উজায়ের আহমদ সিদ্দিকী ছিলেন সভাপতি। কই হুজুর তো নাই। এটাই তো জীবন। কত মুরব্বী আমি দেখলাম। আমার যে দূর মনে পড়ে, ওই যে তোমরা দক্ষিণ পাড়া মিয়ামি হোটেলের যে ম্যানেজার ছিল কিনা, রজব আলী। এই রজব আলী তো আমি নিজে দেখলাম কয় বছর বয়স হয়েছে, কতরি মানুষ কয়জনের নাম কইতাম। এই যে ভারাল্লা, আমার মুরিদ ভারাল্লার বুড়া মানুষটা সফুল্লাইয়া বইয়া থাকতাম, আমি যেহেন যাই ওই মানুষটা তো নাই। এই তো জীবন। তাই রঙ্গের গড়া দৌড়াইও না, আল্লাহর হস্তে কইয়া যায়। এমনি কোনা মানসি কোনা কাঞ্চি মাইরা কেউ তোমারে কইত না, কারণ তোমরাও এই এলাকার মানুষ, আমিও এই এলাকার মানুষ। অনুরোধ করে বলে যায়, ইমানটা হারাইয়া কবরে যাইও না। ইমানে যদি না থাকবে এই মানুষটার কোনোই দাম নাই, ঠিক কিনা?
নবীজিরে কয় দফা প্রস্তাবটা দিছি? বা কথা কেন, কয় দফা না? টাকা চাও টাকা দেব, সুন্দরী নারী চাও নারী দেব, নেতা হইতে চাও নেতা বানাই দেব, অপ্রতিদ্বন্দ্বী নেতা, আমরা কেউ নির্বাচন করব না, নমিনেশন পেপার সাবমিট করব না, তুমি একাই হবা একক নেতা। আল্লাহর নবী আবার চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া কয়, আপনারা যেই তিনটা জিনিস কইছেন, ইচ্ছা করলে আপনারা তিনটা জিনিস দিতেন পারবেন। এই যে আপনার হাত আছে, টেহাও আছে, মাইয়াফানও আছে, আপনারা যদি আমার কাছে বিয়া দেন ইচ্ছা করলে দিতে পারবেন, টাকাও আছে, নেতাও বানাই দিতে পারবেন। ভাইউ, এটি তো দেওয়ার ভিতরে আপনারা পারবেন, যেই দিয়ে আপনারা দিতে পারবেন। যেইগুলো আপনারা দিতে পারবেন না, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, ওরা ডাক দেয়া, আমরা দিতে পারি না এমন কোন জিনিস আছে নাকি? কি চাও তুমি? কয় যে এটি দিতে পারবেন না এমন জিনিসও যদি দেন, আমরা কি পারবো না বলো? আবার নবী ডাক দেয়া কয়, শোনেন, আমার ডান হাতে যদি সূর্য দেন, আমার বাম হাতে যদি চন্দ্র দেন। সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? আমরা দাঁড়াই চিনছ না? নবীর নমুনা হলো এই নবীর উম্মত আমরা রে। নবী তো আসিল বেড়া যাইতে, আমরা নইছি হিয়ালের চাও সব, ঠিক কিনা কও? নবীটার নমুনা কিতা দেখো না কি কয়? টাকা দূরের কথা, নেতা বানাই দেবেন দূরের কথা, সুন্দরী নারী দেবেন দূরের কথা, খোদার কসম দিয়ে বলি, যদি আমার ডান হাতে সূর্য দাও, বাম হাতে যদি চন্দ্র দাও, জানি এটা তোমাদের ক্ষমতা নাই, তোমরা পারবা না, যদিও বা দিতে পারো, ডান হাতে সূর্য দেওয়া যাবে, বাম হাতে চন্দ্র দেওয়া যাবে, খোদার কসম আমি নবীকে এক আল্লাহর পথ থেকে চুল পরিমাণ সরানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এটার নাম ইমান, এটার নাম ইমান। লোভ আসবে, লালসা আসবে, হুমকি আসবে, ধমকি আসবে, চাকরি চলে যাবে, ইমামতি চলে যাবে, সমাজের মানুষ টিটকারি মারবে, মস্করা করবে, সমস্যা কি তাতে? এরা নবীর মতো মানুষরা ছাড়ছে না। নবীর আপন চাচিয়ে রাস্তার মধ্যে কাঁড়া বিছাই রাখতো, নবীর মতো মানুষে খুব খেয়াল করো, নবীর জন্ম হইল মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, আত্মীয় স্বজন মক্কায়, বংশধর মক্কায়, জ্ঞাতি গোষ্ঠী মক্কায়, ব্যবসা করছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, মেয়ে বিয়ে দিছে মক্কায়, সব মক্কায়, নিজের বিডা বাড়ি সব থাকার পরেও নবী থাকতে পারলেন না মক্কায়, নবী চলে যাওয়া লাগলো মদিনায়। ঠিক কিনা কও? নবীর মতো মানুষে, নবীর মতো মানুষে খালি ইসলামটার কারণে মক্কায় থাকতে পারলো না। কই নাগাইশের কেউ তো সুন্দরবন লাগছে না, সুন্দরমের কেউ তো নাগাইশ যাওয়ান লাগছে না। তাইলে আমরা এরকম হইল নাকি রে? নবীকে এত খারাপ মানুষ আছি যে মক্কার মানুষের লোকে মিল্লা জিল্লা চড়তে পারছে না, এর লেগে আবার আর হগলে মিল্লা বার করে দিয়েছে সমাজতে। বিষয়টা কি এরকম? একটাই সকল সমস্যা ছিল, তারা কয় 360 দেব দেবী, নবীজি কয় একাল, কোনো আপোষ হয় নাই, সুতরাং সমাজে টিকতে পারেন নাই, নবী চলে গেছেন মদিনায়। সুতরাং আমরা যখন, আমি মুশতাক ফয়েজী যখন ইমানের কথা বলবো, আমি মুশতাক ফয়েজী যখন আপোষে যাব না, তখন আমিও জানি মামলা হবে, টিটকারি হবে, মস্কারা হবে, মানুষের সাহেব বইয়া বইয়া কইব এবারে একটা হুজুর হইছি, আর বাংলাদেশে হুজুর আছিল না রে, আমি যদি বুঝা হইলে ঠান্ডা মাথায় আমি বুঝা লাইছি, আমাকে বলতেই হবে, তাহলে কেয়ামতের ময়দানও আল্লাহ আমারে রাখিয়া কইব, আকর আকর জিব্বা খুল। আমি তো মনে করো ভূমি ওষুধ খাওয়ানোর লিগে বোধ করছি জিব্বা বার করতাম। উমা, জিব্বা বার করলে টানতে ধরে নিত না, <laughs> লোয়ার কেসিটা খরচ দিল ফুস দিয়া এই জিব্বা লাইব কাটটা। তো বলে তোমার যে কথা শুনতো দিছি, এই যে আসার নামাজের পরে এই লোকটি যে মাঠটা বইরা গেল গা, কত্রী লোক যে দাঁড়াই রইল, কার উপরে কারা পরে কি একটা কারবার যাইতে আছে, এর ভিতরে দিয়ে তুমি যে রসাইয়া কষাইয়া কথাটি কইয়া ইয়া করলা, একটা উচিত কথা যে কইলা না, জিব্বাটা বার করো। আমার জিব্বাটারে খুঁজ দিয়া লোহার কেসি দিয়া কাটতে এক সেকেন্ড দেরিও করবে না। সুতরাং তোমার টেনশনে তুমি আমারে ভালা কইবা এই চিন্তা আমার কথা বলার সময় নাই, আমার জিব্বা বাঁচানোর জন্য আমাকে উচিত কথা বলতেই হবে, ঠিক কিনা? আমাকে বলতেই হবে। এত রাগ হন আপনি, বেজার হন, থাম কয় বছর, 54 বছর বয়স তো হয়েই গেছে গা। আমার আব্বা যে মারা গেছে 54 বছর বয়স হইয়া মারা যায় না, এর আগেই মারা গেছে। আমার আব্বা মাওলানা ফয়েজ আহমদ 54 বছর বয়সের আগে মারা গেছে। আমি তো 54 বছর বাচ্চা লাইছি, তো আব্বার তো বেশি আয় পেয়ে গেছি, আর বাঁচতে আর কয় বছর বাঁচা? আব্বা শুধু আবিবিল্লাহ কথা না, ওকে অনুরোধ করে কইয়া যায়, সুন্দরবনের মানুষের সাথে আমার হৃদয়ের সম্পর্ক। আপনি রিক্সা চালান, হ্যাঁ উচিত কথা কন, আপনি দোকানদারি করেন, হ্যাঁ ন্যায়পরায়ণ থাকেন, আপনি কৃষিকাজ করেন, এই জায়গাটার ভিতরে তুই ইনসাফ করিয়া কস কাটতে কাটতে আরেকবার আর খেতের লাইলো আল্লাহর হস্তে যাইয়েন বসেন।
আল্লাহর রাস্তায় যাইয়েন না। আপনি সুন্দর করে যেখানে আছেন আপনার জায়গায় আপনি ইনসাফ থাকেন, আপনি ইমামের জায়গায় আছেন, আপনি হক কথা বলে যান, আপনি পীর সাহেব হক কথা বলে যান, আপনি আলেম হক কথা বলে যান, আপনি গ্রামের সর্দার হক কথা বলে যান, আপনি মেম্বার আপনার জায়গায় আপনি হক কথা বলে যান। বলে যেতে যেতেই একদিন দেখবেন আল্লাহ আপনাকে সহজ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন, জুড়ে পড়েন আমিন। মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর খাস মেহরবানি। আমরা খুব টেনশনে ছিলাম, আমরা খুব টেনশনে ছিলাম যে হুজুর রাস্তাঘাটে জ্যামে পড়ে যায় কিনা। আল্লাহর খাস মেহরবানি, আজকের মাহফিলের প্রধান মেহমান, আমাদের কাঙ্ক্ষিত বক্তা, আমাদের কাঙ্ক্ষিত আলোচক হুজুর আমাদের মাঝে। জি বলুন, জি জি, আমরা সবাই টেনশনে ছিলাম যে হুজুর রাস্তাঘাটে জ্যামে পড়ে যান।